আসন্ন পবিত্র ঈদকে সামনে রেখে গরিবের বন্ধু সংগঠনের উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল hunumanta_nagar গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকায়। অসহায় দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণের পাশাপাশি সামাই, চিনি ও দুধের প্যাকেট তুলে দেওয়া হয় তাদের হাতে। দেখুন সেই ছবি AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। কে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।
আজকে আমাদের গরিবের বন্ধু ফাউন্ডেশন থেকে ঈদ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরেও বস্ত্র বিতরণ এবং কিছু সামাই, চিনি, নানা ধরনের জিনিসপত্র ছিল।
কি কতজনকে দিলেন এবং কি কি দিলেন?
প্রায় 400 পরিবারকে দিলাম।
প্রত্যেক বছর কি এরকম হয়ে থাকে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা এরকম করে দেওয়ার চেষ্টা করি। আগামী দিনে আরও ভালোভাবে করার চেষ্টা করব।
আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম শেখ।
আজকে গরিবের বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ গরিবদের ঈদের বস্ত্র বিতরণ, তার সঙ্গে চিনি, সামাই, দুধ, লুঙ্গি বিতরণ ছিল গরিব মানুষদের।
মোটামুটি কতজনকে দিলেন
মোটামুটি 350-400 ফ্যামিলিকে
এই ঈদ উপলক্ষে?
দেওয়া হলো, ঈদ উপলক্ষে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম আব্দুল হাই রিপন।